And we can do I'm low key, no need to party, oh. I tell her what you're doing, oh yeah, baby, carry go.
So hello guys, welcome to my YouTube channel. আমি আছি LD Almas তোমাদের সাথে। আজকে আমি নুব প্ল্যান করতে চলেছি। দেখা যাক সামনের প্লেয়ারটা আমাকে মারতে পারে না আমি ওকে মারতে পারি। কই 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 কই, আরে ভাই রে তাড়াতাড়ি আয়, মার মার, গুড। যখনই টাইট রাউন্ড ওই জিতে যাবে তখনই মানে খেলা হবে। তখন আমরা ইমোট পার্টি করি। আই না, আরে ভাই কই রে, তাড়াতাড়ি আয়, মার, ভিডিওটা তাড়াতাড়ি যাতে হতে পারে। মার মার মার, আরে ভাই হেডশট মার, শিখা দিচ্ছি। এই ভাই মার না। আরে ভাই আমার নেট নাই, তুই বুঝার চেষ্টা। গ্লোয়াল দিয়ে প্যাক করলো। জোন আইলেও এখান দিন ছড়বো না। দেখি এই ভাইটা করে কি। যদি টিম আপ করে না মারে, টিম আপ যদি করে না, বোকাচোদা মেরে দিল রে। তো সমস্যা নাই, দেখা যাবে। এখন দুই রাউন্ড, আরও দুই রাউন্ড আছে ওর। আজে বাজে গানলি এখন এই দুই রাউন্ডের জন্য। আরে কই গেল? মার মার, আরে মার, আর এক রাউন্ড আছে। তো গাইজ দেখা যাক এই প্লেয়ারটাকে আমি মারতে পারি অবশেষে কি না। আর এই রাউন্ডটাই ব্যাস। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হাগলুরা কই হাগলু? আরে মার মার ভাই মার, তাড়াতাড়ি মার ভাই। আরে হেডশট মার বোকাচোদা। গুড। দেখা যাক এবার ওকে আমি হারাতে পারি আর না।
সো AWM double, বাহ, আয় খেলা হবে। আরে চন্দু, এটা কি করলি রে তুই? এই গেছে। এক রাউন্ড হাতে আইছে, এক রাউন্ড হাতে আইছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। তো ডিজে, আরে রে রে, কই গেল, কই গেল বান্দাটা? এ ভাই, ব্যাগ ট্যাগ দিল না তো। এই কই? হাগলু, হাগলু, হাগলু। মেডকিট লাগালি। এই তো দুই রাউন্ড চলে এসেছে। দেখা যাক, দেখা যাক। অবশেষে আমাদের দুই রাউন্ড হয়ে গেল। এবার পালা, এটা কি? সো এখানে আমার নেটে একটু ডিস্টার্ব দিচ্ছে, তো তোমরা বুঝতেই পারছো গাইস। হ্যাঁ, সি, আরে সি, সি। আরে ভাই, পলাশনি ভাই। মার, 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 মার। তিন রাউন্ড কিছু করার ছিল না, চেপে মারা লাগলো। তিন রাউন্ড আমাদের হাতে চলে এসেছে অবশেষে। হেডশট। 4x4। আরে ভাই, ম্যাচ থেকে ব্যাক দিয়েছে।